আপনি কি জানেন, মেয়েরা যখন কাউকে সত্যি ভালোবাসে, তখন অনেক সময় মুখে বলে না, চুপ করে যায়। কিন্তু প্রশ্ন হল, কেন? যদি ভালোবাসে তবে প্রকাশ করে না কেন? এর পেছনে আছে এমন কিছু মনস্তত্ত্ব, যা জানলে হয়তো আপনিও অবাক হয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আলোচনা আপনার জীবন বদলে দিতে পারে। তার আগে ছোট্ট অনুরোধ, এই ধরনের রিয়েল সাইকোলজিক্যাল ভিডিও যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। ১. ভেতরের ভয়। যখন কোনো মেয়ে কাউকে ভালোবাসে, তখন তার ভেতরে একটা ভয় কাজ করে, যদি ছেলেটি আমাকে গ্রহণ না করে? এই ভয় থেকেই মেয়েরা চুপ করে যায়। তাদের মনে থাকে, ভালোবাসা প্রকাশ করলে হয়তো সম্পর্ক ভেঙে যেতে পারে, অথবা বন্ধুত্বটা নষ্ট হয়ে যেতে পারে। তাই অনেক মেয়ে ভালোবাসার কথা মুখে বলে না, বরং দূর থেকে লুকিয়ে ভালোবাসে। বন্ধুরা, আপনি যদি মনে করেন কোনো মেয়ে হয়তো আপনাকে পছন্দ করে কিন্তু কিছু বলতে পারছে না, তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে জানান, আপনি কি সেটা ফিল করেছেন? ২. সমাজ ও পরিবারের চাপ। বাংলাদেশি বা ইন্ডিয়ান কালচারে মেয়েরা খোলাখুলি ভালোবাসা প্রকাশ করলে অনেক সময় নেগেটিভ দৃষ্টিতে দেখা হয়। তারা ভয় পায়, সমাজ কি বলবে, পরিবার কি ভাববে। এই কারণেই মেয়েরা চুপ থেকে যায়। তারা হয়তো মন ভরে ভালোবাসে, কিন্তু মুখ খুলতে পারে না, কারণ সমাজের চোখে সেটা ভুল। ৩. ছেলেটির রেসপন্স টেস্ট করা। মেয়েরা অনেক সময় ইচ্ছা করেই চুপ থাকে, কারণ তারা দেখতে চায় ছেলেটি আসলে তাকে কতটা বুঝতে পারে। এটা এক ধরনের সাইলেন্ট টেস্ট। যদি ছেলেটি ইশারা বুঝতে পারে, তাহলে মেয়েটি ধীরে ধীরে আরও ওপেন হয়। কিন্তু যদি না বুঝে, তাহলে মেয়ে নিজের অনুভূতি ভেতরেই লুকিয়ে রাখে। বন্ধুরা, আপনারা কি কখনো মেয়েদের এই ধরনের সাইলেন্ট টেস্ট ফেস করেছেন? নিচে কমেন্টে জানাবেন। ৪. Emotional safety. মেয়েরা চায় প্রথমে ছেলেটি নিরাপদ হোক। তাদের মনের ভিতরে থাকে, আমি যদি আগে ভালোবাসা প্রকাশ করি, ছেলেটি হয়তো সিরিয়াস নাও হতে পারে, তাই তারা অপেক্ষা করে ছেলেটি আগে এগিয়ে আসুক। এভাবে তারা নিজেদের ইমোশনাল সেফটি গড়ে তোলে। ৫. মেয়েদের প্রকৃত স্বভাব। মেয়েরা সাধারণত ছেলেদের মতো সরাসরি কিছু প্রকাশ করতে পারে না। তাদের স্বভাবই হচ্ছে ইঙ্গিতে বোঝানো। তারা চোখের দৃষ্টি, ছোট ছোট যত্ন, হালকা ইশারা, এসবের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করে। কিন্তু মুখে বলে না, কারণ তারা বিশ্বাস করে, যাকে সত্যি ভালোবাসে, সে বুঝে যাবে। ৬. অতীতের অভিজ্ঞতা। অনেক মেয়ে অতীতে প্রত্যাখ্যাত হয়েছে। হয়তো একসময় সাহস করে ভালোবাসার কথা বলেছিল, কিন্তু নেতিবাচক উত্তর পেয়েছিল।
তখন থেকেই তারা শিখে নিয়েছে, চুপ থাকাই ভালো। তাদের মনে জমে যায় এক ধরনের ভয়, তাই নতুন করে ভালোবাসলেও চুপ থেকে যায়। 7. ভালোবাসার গভীরতা। সবশেষে, মেয়েরা যখন চুপ থাকে, সেটাই আসলে তাদের ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। কারণ হালকা ভালোবাসা হলে তারা সহজেই বলে দিত, কিন্তু গভীর ভালোবাসা মানুষকে নীরব করে দেয়। তাদের নীরবতা অনেক সময় হাজার কথার থেকেও বেশি অর্থবহ। তাহলে বন্ধুরা, এখন বুঝলেন তো, মেয়েরা কেন ভালোবাসলে চুপ করে থাকে? এটা দুর্বলতা নয়, বরং তাদের ভেতরের গভীর আবেগ আর ভয়ের প্রতিফলন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে এখনই একটা লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আপনি কি কখনো এমন অভিজ্ঞতা ফেস করেছেন? আর হ্যাঁ, এই চ্যানেলে প্রতিদিনই আসছে নতুন নতুন মনস্তত্ত্ব ও বাস্তব গল্প, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন।